ক্রমশ কমে আসছে পৃথিবীর অভ্যন্তরীণ কেন্দ্রের ঘূর্ণনের গতি। সম্প্রতি গতির তারতম্যের এই বিষয়টি নিশ্চিত করেছেন ইউনিভার্সিটি অব সাদার্ন ক্যালিফোর্নিয়ার গবেষকরা। তারাই আবিষ্কার করেছেন এই গরমিল। গবেষকদের দাবি, এই ফারাক যদি ভবিষ্যতেও স্থায়ী হয়, তাহলে এর বড়সড় প্রভাব পড়তে পারে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের স্থিতাবস্থা এবং সর্বোপরি দিনরাতের মেয়াদের উপর, বিশেষ করে দিনের ওপর। নেচার জার্নালে এই গবেষণার বিষয়বস্তু প্রকাশিত হয়েছে। জানা যাচ্ছে, পৃথিবীর অভ্যন্তরীণ কেন্দ্রের ঘূর্ণনের গতি হ্রাস পেতে শুরু করেছিল দু হাজার দশ সাল থেকে। চল্লিশ বছরে সেই প্রথম জানা গিয়েছিল যে গ্রহটির ম্যান্টল অংশের তুলনায় অভ্যন্তরীণ কেন্দ্রের ঘূর্ণন গতি ক্রমশ কমছে। প্রসঙ্গত, পৃথিবীর এই অভ্যন্তরীণ অংশটি ভূপৃষ্ঠ থেকে চার হাজার আটশো কিলোমিটারেরও বেশি নিচে অবস্থিত। এই অংশে প্রাধান্য রয়েছে লোহা এবং নিকেলের। আর সবথেকে বড় বৈশিষ্ট্য, এই অংশটি অকল্পনীয় উষ্ণ। এই তথ্যের ওপর গবেষণার জন্য বিজ্ঞানী জন ভিদাল এবং তার সহকর্মীরা উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পৃথিবীতে হওয়া একশো একুশটি ভূমিকম্পের তথ্য সংগ্রহ করে পরীক্ষা করতে শুরু করেন। ওই কম্পনগুলির উৎপত্তিস্থল ছিল দক্ষিণ আটলান্টিক মহাসাগরের সাউথ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জ। এছাড়াও বিজ্ঞানীরা উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত সোভিয়েতের তরফে এবং ফরাসি ও মার্কিন পরমাণু পরীক্ষার ফলাফলও খুঁটিয়ে দেখেন। তারপরই এই সিদ্ধান্তে এসে পৌঁছন। ভিদালের বক্তব্য, সিসমোগ্রাফ দেখেই বিষয়টি চোখে পড়েছিল, তবে আরও বারবার ফলাফল দেখি, তখনই নিশ্চিত হই। তার মতে, ঘূর্ণন গতি হ্রাস পাওয়ার কারণ অভ্যন্তরীণ কেন্দ্রের অংশ ঘিরে থাকা তরলের অশান্ত অনিয়ন্ত্রিত গতি, যা ভূচৌম্বকীয় ক্ষেত্রকে প্রভাবিত করে। এছাড়াও রয়েছে মহাকর্ষ বলের প্রভাব।